আসসালামু আলাইকুম। এখন যে গরম পড়ছে, এই গরম হচ্ছে থাকে সবচেয়ে বেশি গরম থাকে ভাদ্র আশ্বিন মাস, এই দুইটা মাস গরম থাকে। এই দুইটা মাস খামারের জন্য ঝুঁকিপূর্ণ এবং অনেক লসের মাস। এই দুইটা মাস গরু গরু ছাগল বেশি অসুস্থ হয় এবং এখানে প্রজনন বেশি মিস হয়। এই দুইটা মাসে যে কোনো কর্মী, যত ভালো কর্মী হোক, এই দুইটা মাস ভাদ্র আশ্বিন মাস, এই দুই মাসে গরুর বীজ ধরাইতে অনেক কষ্ট হয়। এই দুইটা মাস বীজ অনেক মিস করে বেশি এই দুই দুই মাসে। এখন আপনি এখন এই এই দুই মাসে গরু হিটে আসলে কি আপনি বীজ দিবেন না? অবশ্যই আপনি দিবেন। তো বীজটা দেওয়ার আপনাকে একটা সময় ব্যয় করতে হবে। আপনি হয়তোবা এই যদি দেখা যায় দশটার পরে ওই তাপমাত্রা বাইরে যায়, একবার এসার পর্যন্ত তাপটা বেশি থাকে, এই সময় আপনি হয়তোবা ভোরে বীজটা দিবেন, ভোরে দিয়ে দিতে পারেন, আর নয়তোবা এশারের পরে আটটা আটটা নয়টার দিকে দিতে পারেন। ওই সময় গরুর আবহাওয়া, এই ওই সময় এই আবহাওয়াটা স্বাভাবিক হয়, ওই সময় দিতে পারেন। ঠিক দুপুর বারোটা একটা দুইটার সময় তিনটার সময়, ওই সময় কিন্তু তাপমাত্রাটা বেশি থাকে। ওই সময় গরুর জ্বরের ভিতরে অনেক তাপমাত্রা থাকে, শুকনোটার ভিতরে দিলে এটা বেশিক্ষণ জীবিত থাকতে পারে না, শুকনোটা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মারা যায়। দেখা যায় ডিম্বাণুর সাথে মিলন ঘটার আগে ডিম্বাণুগুলা ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলনের আগেই দেখা যায় শুক্রাণুগুলো ইয়া যায়, মানে মারা যায়। এই জন্য আপনি সকালে ভোরে দিলে ভালো হয়, নয়তো বা তাপটা যখন নাকি কমে এশারের পর, সন্ধ্যার পর যে সময় তাপটা কমে ওই সময় দিতে পারেন। আর বীজ দেওয়ার আগে আপনি একটা কাজ করতে পারেন, সকালে দিলে দেওয়ার সময় ওয়েদারটা ঠান্ডা থাকে, যদি বিকালে দেন বীজ দেওয়ার আগে আপনি দশ পনেরো মিনিট আগে গরুকে ভালোভাবে ঠান্ডাভাবে ঠান্ডা পানি দিয়ে গোসল করাইলে তারপর যদি প্রজনন করান, আশা করি আপনার মিস কম হবে। আর এই সময়টাতে আপনি ইফিমিরাল ফিভার বেশি হয়, এই সময়টাতে ইফিমিরাল খামারে বেশি হয়, এই জন্য আপনারা গরুকে তিন চারবার ঠান্ডা পানি দিয়ে গোসল, মোটর থেকে সরাসরি পানি দিয়ে মুখ গোসল করাবেন। আর গরুর পরিচর্যা বেশি করবেন, খেয়াল রাখবেন কোনো গরু খাবার দাবার খাচ্ছে কিনা, ও টেম্পারেচারটা সবসময় পরিমাণ করে রাখবেন, মেপে রাখবেন, কার জ্বর আছে কার জ্বর নাই, এগুলো খেয়াল রাখতে হইব। আর এখন যেহেতু অতিরিক্ত গরম, দুধও কিন্তু কমে যাবে আপনার খামারে। এখন খামারিরা চাইবো যে দুধ বাড়ার জন্য আমি খাবার বাড়াই দিই, দানাদারটা বাড়াই দিই। এখন দানাদারটা বাড়াইতে যাইবেন, তাহলে আপনার গরুগুলো কিন্তু ফুড পয়জন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এমনিতে কোনো খামারে দুধ কম, আর যদি ফুড পয়জন হয়ে যায় একটা গরু ঠিক হইতে চার পাঁচ দিন সময় লাগে, আর দুধটা ঠিক হইতে আপনার না হলে পনেরো ষোলো দিন সময় লাগবে। তো ওই ক্ষেত্রে আপনার এক দুই কেজি দুধ বাড়াইতে গিয়ে সেটা আপনার পনেরো দিন যদি আপনার চার পাঁচ কেজি করে দুধ কম হয়, তাহলে আপনি দেখা যাব পঞ্চাশ কেজি দুধ আপনার ইয়ে হইব, আপনার পঞ্চাশ কেজি দুধ আপনার আপনি ইয়া ইয়া লস করবেন গরুটা অসুস্থ হলে। এই জন্য গরুকে স্বাভাবিক খাবার দিবেন আর গরুকে ঠান্ডা রাখার চেষ্টা করবেন যত যতটুকু সম্ভব, ভালোভাবে গোসল করাইবেন, ঠান্ডা রাখবেন, সবসময় ফ্যান চালু দিয়ে রাখবেন। তাহলে এই সময়টা দুইটা মাস যদি আপনার খামার দখল কাটাতে পারেন, তাহলে আপনার খামার অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।